নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম নতুন রেসিপির একটা ভিডিও। আজকে বানাতে চলেছি চায়ের সাথে খাওয়ার জন্য একটা অসাধারণ মুচমুচে স্ন্যাক্স রেসিপি। এই রেসিপিটা আপনারা অপরদিকে গ্যাসের চুলায় চা বসিয়ে খুব ঝটপট উপায়ে তৈরি করে ফেলতে পারেন। বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে ঠিক কী কীভাবে আমি এটা বানিয়েছি। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে যদি বাড়িতে বানান তাহলে কিন্তু অবশ্যই খুবই খাস্তা এবং খুবই মুচমুচে হবে। তাহলে চলুন আজকের এই স্ন্যাক্সের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ আটা। এই রেসিপিটা আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন জোয়ান, যেটাকে হাতে একটু ঘষে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে আমি দু চামচ, বড় চামচের দু চামচ সাদা তেল। এবার এই সমস্ত শুকনো উপকরণকে প্রথমে আমি মেখে নিচ্ছি। এখানে আপনাদের বলি, আপনারা চাইলে আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন কিংবা শুধু ময়দা বা শুধু আটাতেও করতে পারেন। আমি যেমন এটা শুধু আটাতেই করেছি। এবার ভালো করে কিন্তু এইভাবে একটু মেখে নিতে হবে যাতে ময়মটা ভালোভাবে এর সাথে মিশে যায়। দেখুন কত সুন্দরভাবে ময়মটা হয়ে গেছে, হাতে মুঠো করতে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে এখানে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ঠিক যেরকমভাবে রুটি লুচি পরোটার ডো তৈরি হয়, এটাও কিন্তু ঠিক একই রকমভাবেই আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি করে নিয়ে চলে এসেছি। ভালো করে একটু মেখে নিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ এটা রেস্টে রাখবো ততক্ষণ একটা পুর বানিয়ে নেব। অপরদিকে এখানে একটা বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। ভাজা মশলাটা এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ, বড় চামচের। এখানে ভাজা মশলার মধ্যে জিরে, ধনে, মৌরি এগুলো ভেজেছিলাম, সেটা এটা গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। আপনাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু কসৌরি মেথির পরিবর্তে ধনে পাতা দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আলুটার সাথে ভালো করে মেখে নিয়ে একটা পুর তৈরি করে নিলাম। এবার অপর দিকে ফিরে এসেছি কিছুক্ষণ পর, এই ডোটা কিন্তু ভালোভাবে একদম রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমেই ভাগ করে নিয়ে একটা ভাগকে রেখে দিয়ে ভালো করে একটা ভাগকে এইভাবে গোল করে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানান তাহলে বুঝতে পারবেন বানানো কতটা সহজ আর খেতেও কিন্তু হয় অসাধারণ স্বাদের। এবার দেখুন একটা লিচিকে নিয়ে নিয়েছি। এবার কিচেন স্ল্যাবের ওপর আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে। আর বেশি পাতলা করব না, তবে মোটামুটি একটু পাতলা করব, কিন্তু অতিরিক্ত একদম পাতলা আমি এটা করছি না। যখন বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসে তখন চায়ের সাথে কি খেতে দেবেন বুঝতে না পারেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ঝটপট আপনারা তৈরি করে ফেলতে পারেন আপনাদের বাড়িতে আসা অতিথিদের জন্য।
খেতে যতটা সুন্দর হয় বানানো কিন্তু ততটাই সহজ। এবার দেখুন এরকমভাবে আমি একটু বেলে নিয়েছি লম্বা করে, আর ঠিক এইভাবেই কিন্তু বেলতে হবে, অতিরিক্ত পাতলা করা যাবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, এটা কিন্তু হয়ে গেছে। ঠিক এই একই রকমভাবে আরেকটাকেও কিন্তু আমি বেলে নিচ্ছি। দেখুন আমি দুটো কিন্তু বেলে নিয়ে চলে এসেছি। এবার যে পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু একটার ওপরে, যে একটা লেচি বেলে রেখেছিলাম সে একটা লুচির ওপরে কিন্তু ভালো করে এই পুরটাকে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন সমস্ত পুরটা আমি ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবার আরেকটা যে লেচি আমি বেলে রেখেছিলাম লম্বা করে একই রকম সাইজে, সেটাকে কিন্তু এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ওপর দিক থেকে একটু চেপে চেপে দিতে হবে, যাতে পরবর্তীকালে যখন ওই মুখরোচক নাস্তাগুলো আমি তৈরি করব তাতে যেন খুলে না যায়, এই জন্য এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এইভাবে চেপে চেপে দেওয়ার পর এটাকে আলতো হাতে একটু আবার একটু বেলনি দিয়ে আমি বেলে নিচ্ছি। এইভাবে একটু বেলে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। এবার দেখুন ভালো করে বেলে নেওয়ার পর এই যে সাইডের যে অংশগুলো রয়েছে সেগুলোকে একটু আমি কেটে বাদ দিয়ে চারিদিকটা একই রকমভাবে একটু সমান করে নিচ্ছি। একটা দিক কেটে দিয়ে দিয়েছি বাদ, আরেকটা দিকও আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, পরবর্তীকালে আবারও ব্যবহার করব। অংশগুলো কেটে বাদ দিয়ে দেওয়ার পর এইভাবে আমি একটু লম্বা লম্বা করে চারকোনা শেপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে দেখুন চারকোনা শেপ দিয়ে লম্বা করে কেটে নেওয়ার পর এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। প্রত্যেকটা কাটা হয়ে গেছে। এবার এখান থেকে এক একটা নিয়ে এইভাবে হাতের সাহায্যে এ দেখুন এই দুটো সাইড কিন্তু একটু মুড়ে দিচ্ছি। এবার এই দুটো সাইড মুড়ে দেওয়া হয়ে গেলে এই যে পেছনের দিকে যে দুটো সাইড রয়েছে সেই দুটো সাইডকেও কিন্তু এইভাবে আমি মুড়ে দিচ্ছি। দিলে দেখুন কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আরেকটাও আমি আপনাদেরকে করে দেখাচ্ছি যে কতটা সুন্দরভাবে এটা কত সহজেই করতে পারবেন আপনারাও। দেখুন এইভাবে দুটো সাইডকে মুড়ে দেওয়ার পর পেছনের যে দুটো সাইড বাকি থাকছে সেই দুটো সাইডকে আমি পেছন দিক দিয়ে মুড়ে দিচ্ছি। দিলেই কিন্তু এইটা অনেকটা আমলকির শেপে তৈরি হয়ে যাচ্ছে। এবার দেখুন এই রেসিপিটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে আগে থেকেই কিন্তু সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। হাই ফ্লেমে প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার কিন্তু ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে দিয়ে এক এক করে যেগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কিন্তু ভাজা হতে দিচ্ছি। এইটাকে কিন্তু যখন ভাজবেন তখন অবশ্যই ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। দেখবেন খুব সুন্দরভাবে ধীরে ধীরে ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, দিয়ে এগুলোকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই একই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব।
দেখুন, এগুলো দেখতে কিন্তু পুরো আমলকির বীজের মতো লাগছে, ঠিক যেরকম আমলকির বীজটা হয় এই একই রকমভাবে কিন্তু এইটাও আমি তৈরি করেছি। কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতেও একটু ভাল লাগছে আর খেতেও কিন্তু আরও সুস্বাদু। রেসিপিটা একদম ভালোভাবে তৈরি করে নিয়ে চলে এসেছি, কতটা সুন্দর লাগছে দেখুন। যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমার কমেন্ট বক্সে কিন্তু আপনারা জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।